আজকে আমি ভিডিওটা শুরু করছি আমার দিদির বাড়ি থেকে। তো আমার বাড়ি থেকে তো আজ আমাদের হবে পিকনিক। এই যে সব জোগাড় হয়ে গেছে, চলো খুব মজা হবে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবে, তবে মজা পাবে, নাহলে কিছু মজা হবে না। আর নতুন বছর যেন সবার খুব ভালোভাবে।
এখানে আমরা এসেছি মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য, এই জিলাপি আর চপ কেনার জন্য। তো দেখো কত সুন্দর জিলাপিগুলো ভাজছিল, তো দাঁড়িয়েছিলাম, মনে হলো একটু ভিডিও করে নিই। তারপর আমরা চলে এসেছি বাড়ি। বাড়ি আসার পরে যে দুখানা উনুন আনা হয়েছিল, তো উনুনেই রান্না করব, মানে করার কথা হয়েছিল যে উনুনেই রান্না করব। তো উনুনে দেখবে রান্নাটা খেতে বেশ ভালোই লাগে, গ্যাসে তো ঘরে রান্না করে খাওয়াই হয়। তো কিন্তু লাস্ট পর্যন্ত আবার গ্যাস ওভেন আনা হয়েছিল, উনুনগুলো ঠিক মতন মানে জুত হচ্ছিল না। তো দেখো এই চারপাশটাও দেখিয়ে দিলাম তোমার। তারপরে দেখো সবকিছু শুরু হয়ে গেছে পিকনিকের আয়োজন। তো এই যে এখানে চাটনির জন্য আমসত্ত্ব কাটা হচ্ছে, আর আমিও বসে গেছি এখানে চাটনি বানাবো বলে। ওইদিকে একটা উনুন ধরে দিয়েছে, আর এদিকে একটা ধরানো হয়েছিল। তো এটাতে আমি বললাম তখন শুরু করে দিই আর কি রান্নাটা। তো এই দেখো চাটনিটা আমার প্রায় হয়ে হয়ে গেছে। আর তারপরে এখানে সবাই আবার সে বাচ্চাগুলোও এসছে। আর দেখবে পিকনিকটা খুবই ভালো লাগে, সবাই মিলে করতে খুব আনন্দ লাগে। বছরে সারা বছর তো বাড়িতে রান্না করে করে খাওয়াই হয়, আর একসঙ্গে পিকনিকটা মানে এতটাই ভালো লাগে কি বলবো, খুবই ভালো লাগে। আর এই সময় ঠান্ডার সময় ছাদ, দিদির ছাদে করা হয়েছিল, বেশ খুব ভালো ছিল। সকালে একটু হাওয়া ছিল, কিন্তু তারপর হাওয়াটা কমে গেছিলো, প্রচুর রোদ ছিল, খুব বেশ ভালোই হয়েছিল। আর এই যে ছেলে বাচ্চাদেরকে জন্য জলখাবার যে মুড়ি চপ আর জিলাপি করা হয়েছিল, তো ওটা ওদেরকে বললো খেয়ে নে। তারপর দেখো আমরাও খেতে বসে গেছি, কি সবাই মিলে বেশ ভালোই লাগে। আর তার সঙ্গে একটু টমেটো নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, বেশ খেতে বেশ খুবই সুন্দর লাগে। এই যে আমার বৌদি বসে আছে, ওই আরো সবাই বসে আছে। তারপর চলো আবার চলে এসেছি, এই যে বাঁধাকপিটা চাপাবো। তো বাঁধাকপিটা আমি চাপিয়ে দিলাম, বৌদি ওইদিকে পোস্তটা চাপালো, দুজনে আমরা করলাম, এটা আমার বৌদি। তো বাঁধাকপিটার পর পোস্তটা চাপালাম। তাই দেখো আমি একটু নেচেও নিলাম, বেশ গান হচ্ছে, মানে আমি ওই জন্য ভয়েস দিয়েছিলাম, কিন্তু গানগুলো হচ্ছিল বলে আমাকে ভয়েসটা মানে কেটে দিতে হয়েছে। গান লাগিয়েছিল। আর এই যে সবাই এখানে বসে আছে, গল্প করছে, যে সবাই মিলে যে যেখানে পেরেছে বসে বসে গল্প করছে, আনন্দ মানে বাচ্চাদের, আমাদের তো আনন্দ।
এই যে একটা হিরো, আরো হিরোগুলো আছে, আরো দুজন কোথায় গেছে কে জানে। এই যে আরেকজন, আর একটা আছে নাতি। আর এই যে আমার মেয়ে আবার ভিডিও করছে, ফটো তুলছে। আর এই যে আমার এটা হচ্ছে আমাদের একটা আমার দিদির ছেলে শালি আর কি, এই দিদির ছেলে শালি, হ্যাঁ। আর এই যে আমরা দুজনে রান্নার এখানে ব্যস্ত আছি। তো এই যে পোস্তটা বৌদি হয়েও এলো, আর ওইদিকে বাঁধাকপি চাপিয়ে নিয়েছি। পিকনিকটা দেখবে সবাই মিলে রান্না করে বেশ ভালোই লাগে, একসাথে সবাই মিলে থাকে তো বেশ ইয়ে হয়। তো আমার দেখো সবাই এখানে আছে, দেখো আমাদের বাড়িতে, দেখো আমার ভাইপো আর বোনপো দুজনে এই যে গ্যাস ওভেনটা নিয়ে আসলো, এখানে মাটনটা রান্না করা হবে। আর এই সাইডে মানে উনুনের আঁচগুলো একদম শোচনীয় হয়ে গেছিলো, কমে এসেছিলো, তার জন্য ওরা এই ওভেনটা নিয়ে আসা হলো। এখানে মাটনটা রান্না হবে, আর এসে একটা উনুনে একটু মাছ ভাজা হবে। তো এই যে ওরা ব্যবস্থা করছে, আমিও দাঁড়িয়ে আছি। আর এখানে আমাদেরকে তিনজনকে এখন দেখতে পাচ্ছ, কারণ নিচে ওরা সবাই চলে গেছে, এটা ছাদে হচ্ছে, নিচে গেছে। মানে ওই যে কাশ্মীরি শালগুলো আসে না, চুড়িদার, ওইগুলো দেখার জন্য সবাই নিচে চলে গেছে। তো ওরা আবার আসবে একটু পরে। দেখো আমাদের তিনটে ফ্যামিলি, মানে আমার তিন বোন আর আমার মানে দাদারা করেছে। তো আমাদের তিনটে ফ্যামিলিতেই অনেক, মানে আর বাইরের কাউকে দরকার না এতটা। এগুলো তো হাফ হলো, পুরো ফ্যামিলি আমাদের বিশাল বড় ফ্যামিলি, অনেক অনেক বড়। মানে আমাদের কোনো পার্টি বিয়ে পৈতে ঘর হলে না, আমাদের ঘরের ফ্যামিলিতে পুরো 100 জন হয়ে যায় হয়তো। তো এই যে সবাই মিলে করছি। আর এই যে আমিও এখানে এই যে ইয়েটা রাখা ছিল কড়াইটা, তো কড়াইটা একটু মুছে নিলাম। এটা আবার ওইখানে এই যে বাঁধাকপিটা বললাম না, যে উনুনটা ঠিক ছিল না, ওই জন্য বাঁধাকপিটা ওই উনুনে রান্না করতে হলো। আর এই যে মাটন রান্না, মটনটা যে মাখছে আমার ভাইপো, ও কিন্তু খায় না, ও কিছুদিন হলো এসব খাওয়া ছেড়েছে, কিন্তু ওকে বললাম তুই তাহলে ওগুলো হাত দিস না, বলছে না আমি নাড়াঘাটা করবো বা কিছু খাবো না, খালি খাই না। বললাম খা একটা দিন আজকে, না খাবো না। হ্যাঁ সবাই বললো ঠিক আছে, ওর যখন ইচ্ছা নেই জোর করে খাওয়ানো ঠিক না। তারপরে দেখো ওইদিকে চাপানো হচ্ছে মাটন, আর আমি এদিকে বাঁধাকপিটা ঠিক করছি। বাঁধাকপিটা খুব সুন্দর হয়েছিল, সব রান্নাগুলোই ভালো হয়েছিল, মাটনটাও হেভি হয়েছিল। আর এখানে দেখো সামনে ট্যাঙ্কি দুটো জলও আছে, বেশ কোনো অসুবিধা হয়নি, সব কিছু বেশ ভালোই পেয়ে হাতের সামনেই ছিল। তো উনুনে রান্না করার জন্য আমি সেদিন বাড়িতে এসে বলছিলাম যে আমিও একটা উনুন কিনতে হবে, যখন তখন সবসময় দেবে গ্যাসের মানে সব কিছুটা করা যায় না, চিকেনে দেবে অনেক রকম আইটেম থাকে, তো সেই আইটেমগুলো সবসময় গ্যাসে করা যায় না। তো ভাবছি আমিও একটা উনুন কিনবো। আর এই দেখো আমার মেয়ে বসে হলুদ নুন দিচ্ছে, আর মাছগুলো না এত হলুদ দিয়েছিল দেখো একদম পুরো হলদি করে দিয়েছে। আর ওইদিকে ওইটা চর্বি, চর্বি খেতে আমি খুব ভালোবাসি, তো ওই জন্য বলেছিলাম একটু বেশি করে চর্বি আনবি। আর এই যে আলু রান্না হচ্ছে, এই যে আমার বোনপো, এটা বড় বোনপো, এটা ভাইপো, আর আমার মেয়ে ওখানে বসে আছে।
দেখো এখানে মাটনটা রান্না হচ্ছে, তারপরে দেখতে পাবে আরো দুজন চলে আসবে রান্না করার জন্য। তো এখানে দেখো আমি পাঁপড়টাও ভেজে নিলাম, পাঁপড়টাও ভেজে রেখে দিচ্ছি। এই দেখো এটা হচ্ছে আমার বড় বোন পড়বো তো বৌমা, আর দেখো তারপর আমার বৌদিও, মানে এই মাটনটা রান্না করতে চারজন আছে, মানে একবার করে সবাই খুন্তিটা নেড়ে নেড়ে যাচ্ছে। তো আমিও ভেবেছিলাম করবো, কিন্তু যেহেতু আমার হাতে মোবাইলটা ছিল সেহেতু আমি পারলাম না করতে। এই দেখো আমার বৌদিও চলে এসছে, সবাই একবার করে হাত দিয়েছে, মানে সব রান্নাতে সবারই একবার করে হাত দেওয়া আছে, তো ওই জন্য রান্নার টেস্ট গুলো যেন আরো ভালো হয়ে গেছে। আমি কফি বসিয়ে দিলাম এখানে, আর মাছ ভাজা হলো, মাছ খাওয়া হয়েছে মোটামুটি সবারই, মানে মাছ গরম গরম ভাজা হচ্ছিল, সবাই খাচ্ছিল। তারপর কফিটা চাপিয়ে দিলাম, এই যে কফিটাও খাওয়া হবে। তো একটা কথা বলি, আমরা যখন ধানবাদে থাকতাম তখন না আমরা ওইখানেও 31শে ডিসেম্বর পিকনিক করতাম, কিন্তু আমরা বিকেলে মানে পিকনিকটা করতাম রাত্রে। তো রাত 12টার পর মানে আমরা আবার কেক কাটতাম, বেশ আনন্দ হতো, মা গান, নাচ গান, কেক কাটা, মানে বেশ রাত 12টার পর কেক খেয়ে সবাই নিজের নিজের বাড়ি চলে যেতাম। তো এখানেও আমরা করলাম 31শে ডিসেম্বরে, কিন্তু দিনের বেলায় করলাম, রাতে একটু অসুবিধা আছে, ঠান্ডাটা পড়েছে খুব বেশি। আর এই দেখো কমলা লেবু নিয়েছে, তো সবাই বসে আছে, আমি বলছি আমি বাবা খেয়ে নি এখন। এই দেখো বসে গেছে মাছ ভাজতে, মাছ ওখানে ভাজাও হচ্ছে, গরম গরম খাওয়া হচ্ছে। মাছ ভাজাটা তো গরম গরম ভালো লাগে। তারপরে দেখো সবাই আবার রান্না কমপ্লিট, সব খেতে বসে গেছে, ছেলে মানে বাচ্চারা, ছেলেরা, মেয়েরা সব খেতে বসে। আমার ভাইজি, ওই দেখো আমার ভাইপো, বোনপো, আমার মেয়ে, সবাই এরা খাওয়া হলে তারপর আমরা খাবো। তো চলো ভিডিওটা দেখো।
তখন নাইটি পরে
হ্যালো গাইজ, আজকে আমরা পিকনিক করছি ছাদে।
এটা মাথায় কি ছিল এটা? ব্যাস হয়ে গেছে, আর বলিস না, লজ্জা লাগছে।
বল কিছু।
তখন দেখলে আমার ভাইপো আর বোনপো কিরকম মজা করলো। আমি বোনপোকে বললাম বল তোরা কিছু, তো বললো, বলতে বলতে হেসে যায়, সবাই হেসে আনন্দ করে বেশ ভালো, খুব ভালোভাবে আমাদের পিকনিক হয়েছে। সবাই মিলে হাসি, বেশ নাচ, আমরা একটু একটু ড্যান্স করেছিলাম, কিন্তু ওগুলো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আজকে হচ্ছে 1 জানুয়ারি, তো সবাইকে জানাই হ্যাপি new year. বছর 2024 সালটা যেন সবার খুব ভালো কাটে, খুব ভালো ভালো করে সব আজকে ঘুরো ফিরো, ভালো ভালো খাও, আনন্দ করো। আর এই বছরটা যেন সবার খুব ভালো ভালো করে কেটে যায়, সব আনন্দ করে যেন থাকে। তো আমি সেই কালকে পিকনিকের ভিডিও করেছি, তারপর আর কোনো ভিডিও হয়নি। তো এখন একদম রেডি হয়ে চলে এসেছি, যাবো একটু এখানে যে ইস্কন মন্দির, তো চলো তোমাদেরকেও দেখাবো মন্দিরটা একটু ঘুরিয়ে, বেশ ভালো লাগবে। ওইখানে আজকে নয়, ওইখানে আর দুদিন ধরেই মনে হয় হচ্ছে ফুড ফেস্টিভ্যাল হয়, তো আমরা যেতে পারিনি। তো আজকে যাবো একটু ঘুরে আসবো, এখানে টুকটাক অনেক কিছু খাবার দাবার হয়। তো চলো তোমরা আমাদের সাথে, একদম রেডি হয়ে এসেছি। এই আমি আর মেয়ে যাবো। মেয়ে এখন ঘুরে আসলো মুখ শুকিয়ে। চলো দেখাবো
ও মা, তুমি আমার মতো চিটিং করে কেন পড়াশোনা?
কি করেছে তোর মতো।
আমার মতন বিনুনি করেছে।
মা কে আগে বিনুনি করেছে? আমি আগে বিনুনি করেছি। বলছে তুমি আমার মতন কেন বিনুনি করেছে? আমি আগে করেছি, তারপরেও করেছে। বলছে তুমি আমার দিকে বিনুনি করেছো। মামের ভালোই হয় বলো।
এটা কার 20 টাকা?
চলো ওটা যিশুকে দিলাম আমি। চলো চলো, দেরি হয়ে গেছে, 6:30টায়, কটায়? 5:30 বেরোবো বলেছে, 6:30 হয়ে গেছে। কখনো তো টাইমলি বেরোনো হয় না, তো আমি জানি, কিন্তু আমি কিন্তু টাইমলি রেডি হয়ে যাই, কিন্তু ওরা টাইমলি রেডি হতে পারে না। দেখো এখনও কিন্তু ফোনও করেনি, ডাকেনি। দিদিরা যাবে, মা এসছে, মা যাবে। তো দেখি না, মা বলছিল যদি খুব ঠান্ডা ঠান্ডা হয়, যদি হাওয়া দেয় তাহলে কিন্তু যাবো না, তোরা ঘুরে আসবি। ঠিক আছে চলো। তো চলো, আর বেশি কথা বলছি না, মন্দিরটা ঘুরে আসছি। তো
আমরা মন্দিরে চলে এসেছি। তো দেখো এখানে সবাই নাচ করছে, গান হচ্ছে, কীর্তন হচ্ছে, খুব ভালো লাগে। তো আর এবারে ভিড়ও প্রচুর ভিড় ছিল কালকে, বাপরে ঠেলে মানে ঠেলাঠেলি একদম। তো মন্দিরের ভেতরে যখন ঢুকলাম, এই দেখো এখানে যখন ঢুকলাম এখানেও প্রচুর ভিড় ছিল, কিন্তু এখানে ব্যবস্থাটা ভালোই করেছিল। মানে ওইরকম ওই সাইড থেকে এসে রাউন্ড ভাবে ঘুরে দর্শন করে ওদিকে চলে যেতে হচ্ছিল। তো ওই জন্য দূরের থেকে ভিডিওটা করা হয়েছে বলে একটু আবছা এসছে। তারপর চলো আমরা চলে এসেছি এই যে এখানে, যেখানে খাবারের সব ব্যবস্থা করা হচ্ছে আর কি। তো এখানেও এত ভিড় ছিল যে যেখানেই আমরা কুপন কেটে কেটে মানে নিতে হয়, তো প্রায় 15-20 মিনিট 20-25 মিনিট করে দাঁড়াতে হচ্ছিল। তা একটু একটু করে সবকিছু মানে খাওয়া হলো, ট্রাই করা হলো। আর এই দেখো আমার দিদিরাও আছে, আর সবাই আছে। আর এটা কিন্তু প্রত্যেক বছরই হয়, ফুড ফেস্টিভ্যাল প্রত্যেক বছর হয়। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর বেশি বড় করছি না। আর ভিডিও আমাদের পিকনিকটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবে।